সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, Dream Project M S রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয় হলো সৌদি খেজুর গাছে বর্ষাকালীন সময়ের আগে কি কি সার প্রয়োগ করতে হয় এবং কি নিয়মে প্রয়োগ করতে হয় এই বিষয়ে বিস্তারিত। এই ক্ষেত্রে আমরা প্রথমত জানব সৌদি খেজুর চাষে যে দুইটি পদ্ধতিতে সার প্রয়োগ করা যায়, একটি হলো ব্লক পদ্ধতি আর একটি হলো রিং পদ্ধতি। এক্ষেত্রে রিং পদ্ধতি বর্ষাকালের জন্য সবচেয়ে কার্যকর হবে, যার ফলে আমরা আজকে রিং পদ্ধতিতে সার প্রয়োগ করব এখানে, এবং কি কি সার প্রয়োগ করব আমরা এই সময়, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদের জানাবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে দেখার চেষ্টা করবেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, তবে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন যেন ভিডিওটি অনেকের কাছে ছড়াতে পারে। এবং ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে আপনারা এই ভিডিওটি আপনার নিকটাত্মীয়ের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়টি নিয়ে জানতে পারে। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা যে এখন সার প্রয়োগ করব, এই সার প্রয়োগ করার যে পদ্ধতিটা, এই পদ্ধতির প্রাথমিক যে কাজটি হলো সেটি হলো রিং তৈরি করা। এটা যে আপনাদের বললাম আমি রিং পদ্ধতি, প্রথমে এক্ষেত্রে রিং তৈরি করতে হবে গাছের চারদিকে। এই রিংটা কিভাবে তৈরি করতে হয় এবং আমি কি কি নিয়ম মেনে রিংটা তৈরি করেছি এটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা দেখুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রিংটা, গাছ থেকে আমরা প্রথমে এক ফিট আন্দাজে বাদ দিয়েছি, ওই জায়গাটা কিন্তু আমরা খুঁড়িনি। তারপর কিন্তু আমরা এভাবে গাছটার চারদিকে রিং তৈরি করেছি। দেখুন, এই যে এখানে আমরা গতবার যে সার দিয়েছিলাম এটার কিছু অংশ দেখা যাচ্ছে। লক্ষ্য করুন রিংটা, আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি সিস্টেমে রিংটা করা আছে। আমি আরও কয়েকটি রিং আপনাদের দেখাচ্ছি, এখানে লক্ষ্য করুন। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমরা এই রিংটা যে তৈরি করেছি, রিংটা আনুমানিক দুই ফিটের মতো চওড়া, আর আমরা গাছের গোড়ার দিকে এক ফিট বাদ দিয়েছি, কোথাও কোথাও একটু বেশি রয়েছে, তবে আনুমানিক আপনারা ধরে রাখতে পারেন এক ফিট।
আপনারা জানেন আমার বাগানটি তেত্রিশ শতাংশ জায়গায়, তবে আমি পুরো বাগানের পরিচর্যা একাই করি। সেই ক্ষেত্রে আমি আজকে হয়তো দশটি গাছে সার প্রয়োগ করব। এর পরবর্তীতে কালকে হয়তো আরও দশটি, এভাবে আমি বাকি গাছগুলো ধীরে ধীরে শেষ করব সার দেয়া। আমার একার পক্ষে পুরোটা একদিনে কভার করা খুব কঠিন, সেক্ষেত্রে আমি ধীরে ধীরে সকল পদ্ধতিগুলো মেনেই কাজ শুরু করব। এই গাছটিতেও আমরা দেব। এখানেও রিং তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রিংটা এখনও তৈরি করিনি, তবে এখানে রিং তৈরি করব আমরা এখনও। আপনাদের পুরো পদ্ধতিটা দেখার জন্য আপাতত কয়েকটি গাছে আমি তৈরি করলাম। আপাতত অলরেডি ষাটটি গাছে তৈরি করে ফেলেছি রিং, লক্ষ্য করতে পারছেন হয়তো। রিং করার পদ্ধতিটা কিন্তু ভালোভাবে দেখে নিন দর্শক, এই ক্ষেত্রে কিন্তু ভুল করবেন না কখনোই। রিংটা কখনোই শুরু করবেন না একেবারে গাছের গোড়া থেকে। লক্ষ্য করুন, গাছের গোড়া থেকে রিংটা কখনো শুরু করবেন না। রিংটা শুরু করবেন হলো গাছ থেকে অন্তত এক ফিট দূরে। এই ডালগুলো আমি বেঁধে দিয়েছি একটি পাতার সাথে আর একটি পাতা, কার কারণ এগুলো ছেড়ে দিলে একেবারে নিচে চলে আসে, সেক্ষেত্রে এগুলো রিং করতে অসুবিধা হতো, যার ফলে আমি কিন্তু এখানে এই পাতাগুলো একটু বেঁধে দিয়েছি। দেখুন রিংটা, এভাবে কিন্তু আপনারা রিং তৈরি করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন রাসায়নিক সার কি কি সার দিব এটা আপনাদের বলে দিব, আপনারা এটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমত আমরা নিয়েছি টিএসপি, এটা হলো পতেঙ্গা টিএসপি। আপনারা টিএসপি দুইটা প্রকার পেয়ে থাকেন, তবে যদি পতেঙ্গা টিএসপি ইউজ করেন আশা করি বেশি ভালো ফল পাবেন। আমরা এখানে প্রথমত দশটি গাছের জন্য নিচ্ছি, আপাতত আজকে আমরা দশটি গাছে সার প্রয়োগ করব। সেক্ষেত্রে আমি এখানে টিএসপি নিয়েছি পাঁচ কেজি, অর্থাৎ পাঁচ কেজি আমি এখানে টিএসপি নিয়েছি। এটি হলো দর্শক এমওপি সার। এমওপি সারকে আপনারা পটাশ নামে জানেন বা পটাশিয়াম নামে আপনারা জেনে থাকবেন। এই এমওপি সারটা আমরা দিচ্ছি মিউরেট অফ পটাশ। এটি আমরা পরিমাণে দিচ্ছি আড়াই কেজি।
দর্শক, আমরা এখানে দিয়ে দিচ্ছি ইউরিয়া সার, অর্থাৎ এটি হলো নাইট্রোজেন জাতীয় একটি সার। এটাও আমরা আড়াই কেজি আন্দাজে দিয়ে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হলো ম্যাকফুড powder, magnesium nine point five percent এবং sulphur twelve point five percent. এটা আমরা হাফ কেজি আন্দাজে দিয়ে দিব। দেখুন এই সারটা অনেকটা কাঁচের দানার মতো, ম্যাগনেসিয়াম এটা। এরপর আমরা ইউজ করব সালফোলাক। আপনারা দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট ডব্লিউজি, এটা হলো সালফার। মূলত একটি গাছে কিন্তু সালফারের প্রচুর প্রয়োজন রয়েছে। এই সালফারটা কিন্তু ছত্রাক এবং মাকড়নাশক হিসেবেও কাজ করে। সেক্ষেত্রে আমরা সার দিলেও ভিতরে কোনো ছত্রাকের সমস্যা হবে না মাটিতে, এটা ছত্রাকেরও কাজ করবে। এটিও আমরা আধা কেজি পরিমাণ দিয়ে দিব। এরপর আমরা এখানে দিব ডলার জিঙ্ক। এটা হলো জিঙ্ক সালফেট মনোহাইড্রেট দস্তা সার। এই সারটি হলো জিঙ্ক। জিঙ্ক কিন্তু একটা গাছের খুব গুরুত্বপূর্ণ উপাদান, যেটা গাছের খুবই প্রয়োজন হয় সৌদি খেজুর গাছে। এটি এই জিঙ্কটি আমরা এখন অর্ধেক ব্যবহার করব এখানে। এরপর আমরা ব্যবহার করব জিপসাম। এই যে আমরা চাষি জিপসাম ইউজ করতেছি, এখানে ক্যালসিয়াম আছে তেইশ পার্সেন্ট এই জিপসামটায়, এটা আমরা ইউজ করতেছি এখন। এই যে দেখতে পাচ্ছেন জিপসাম।
এরপর আমরা দিব বোরাক্স। এটা হলো সলুবার বোরন দর্শক, এটা হলো সলুবার বোরন। এটার মধ্যে বিশ পার্সেন্ট বোরন রয়েছে। বোরন কিন্তু একটা গাছের যে ডালগুলো হয় এগুলোকে শক্তিশালী করে এবং গাছের ফল ধরার ক্ষমতাটা বৃদ্ধি করে, ফুল আসার ক্ষমতাটা বৃদ্ধি করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু রাসায়নিক সারের সাথে বোরনটা অবশ্যই নেবেন। এবং এর সাথে আপনারা দানা বিষ ইউজ করতে পারেন, তবে আমি দানা বিষটা একটু পরে ইউজ করব। আপনারা এখানেও মিক্স করতে পারেন, তবে আমি জৈব সারের সঙ্গে ওই দানা বিষটা একটু ছিটিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন এগুলোকে মিক্স করি। যেহেতু দর্শক আমরা অনেকগুলো সার এখানে মিক্স দিয়েছি, এগুলোকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবেন। আমি একটু তাড়াতাড়ি করছি, বাগানে প্রচণ্ড গরম, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করেছেন কিনা দর্শক, আমরা কিন্তু এখানে প্রায় আট প্রকারের রাসায়নিক সার অলরেডি মিক্স করে ফেলেছি। আমরা দিয়েছি টিএসপি, দিয়েছি ইউরিয়া, দিয়েছি পটাশ, দিয়েছি zinc, sulphur, gypsum, boron, magnesium. এই আটটা উপাদান কিন্তু অলরেডি আমরা এই জায়গায় যে মিক্সটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিয়েছি। চলুন আমরা বাকি কাজটা করে ফেলি। দর্শক এখন কিন্তু আমরা এই রিংয়ে এই রাসায়নিক সারগুলো প্রয়োগ করব, আপনারা দেখুন। রাসায়নিক সারগুলো কিন্তু একেবারে গোড়ায় প্রয়োগ করা যাবে না দর্শক। আমরা এই গাছটিতেও দিচ্ছি।
এভাবেই কিন্তু ছিটিয়ে দর্শক আমরা রাসায়নিক সারগুলো দিয়ে দিব। আপনারা এই পদ্ধতিতে রাসায়নিক সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা এখানে জৈব সার প্রয়োগ করব।
দেখুন দর্শক, আমরা সব গাছগুলো কীভাবে রাসায়নিক সারটা দিয়ে দিলাম। এই যে রিংটা আমরা করেছি, এই রিংটার মধ্যে কিন্তু সারটা দেওয়া আছে। গাছের গোড়ার দিকে দেখুন কোনো সার নেই কিন্তু, লক্ষ্য করুন আমরা কিন্তু রিংটায় সুন্দরভাবে সার দিয়ে দিয়েছি। দেখুন প্রত্যেকটা রিংয়ে আমরা সার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিং যেটা করেছি আমরা সবগুলো কিন্তু আমরা সার দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমরা এগুলোতে জৈব সার প্রয়োগ করবো।
দর্শক, এবারে আমরা দেব কেঁচো সার। দর্শক, একই নিয়মে কিন্তু এই গাছটাতে এখন আমরা এই কেঁচো সারগুলো প্রয়োগ করব। দর্শক, সব দিকেই মোটামুটি সমান করে দেওয়ার চেষ্টা করবেন যাতে কম বেশি না হয়। এক্ষেত্রে গাছটা চারদিক থেকে সমান কিন্তু শক্তি নিতে পারবে। এভাবে কিন্তু আপনারা কেঁচো সারটা দিয়ে দিবেন। এবার আমরা দর্শক প্রয়োগ করব প্রকিউর। প্রকিউর হলো একটি দানা বিষ। এখন আমরা এই জৈব সারের উপরে দানা বিষ দেব যাতে করে কোনো পোকামাকড় এখানে থাকতে না পারে, সেজন্য আমরা এই প্রকিউরটা ইউজ করব।
এভাবে আপনারা দানা বীজটা ছিটিয়ে দেবেন। এই পর্যন্ত কিন্তু প্রথমত সার প্রয়োগের কাজ শেষ। এখন আপনারা এটা মাটি চাপা দিতে হবে এবং মাটিটা কিরূপ করে বা কি নিয়মে মাটিটা এখানে দিতে হবে এটা আমরা এখন দেখাবো এবং এর মাধ্যমে আমরা এই ভিডিওটি শেষ করব।
দর্শক দেখুন, আমরা সব গাছগুলোতেই জৈব সার দেওয়া শেষ করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমরা কেঁচো সার ইউজ করেছি। দেখুন কি হিউজ পরিমাণে কেঁচো সার দেওয়া আছে এখানে। দেখুন দেখুন অনেক পরিমাণে আমরা কেঁচো সার দিয়েছি। রাসায়নিক সারের থেকে কেঁচো সার বা জৈব সারের দিকেই আমরা গুরুত্ব বেশি দিতে পারি, কারণ যত বেশি গোবর সার ইউজ করা যাবে বা কেঁচো সার ইউজ করা যাবে তত গাছ ভালো থাকবে। সৌদি খেজুরের গাছ খুব ভালো জৈব সার পছন্দ করে। এর ফলে আপনারা যদি কেঁচো সার না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা জৈব সার এমনি যে কিনতে পাওয়া যায় কাজি বা প্যারাডক্স, সেগুলো কিনতে পারেন, অথবা গোবরও দিতে পারেন, একটু শুকাই দেবেন গোবরটা, এভাবে কিন্তু আপনারা দিতে পারেন। দর্শক প্রথমত এইভাবে মাটিগুলো ভরাট করে দিতে হবে। এরপর মাটিটার উচ্চতা কোন দিকে কেমন হবে এটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। এভাবে দর্শক উপর দিকে উঁচু হবে, যত নিচের দিকে আসবে তত নিচু হয়ে আসবে।
মাটিটা দর্শক কীভাবে কেন করতে হয় এটার কারণটা আমি এটা কমপ্লিট করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন দর্শক, আমরা যে গোড়ায় মাটিটা দিয়েছি এই মাটিটা যতটা উঁচু, যত নিচের দিকে নামতেছে এটা কিন্তু তত নিচু হয়ে আসতেছে। অর্থাৎ এটা মোটামুটি একটা পিরামিড আকৃতি তৈরি হয়ে গেছে। এই পিরামিড আকৃতি যখন তো আপনারা করবেন, যেহেতু এ সময় বর্ষাকাল, হয়তো সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হবে, সেহেতু ধরেন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর চার মাস, এর মধ্যে যদি আপনার গাছের গোড়ায় পানি জমে সেক্ষেত্রে কিন্তু সৌদি খেজুরের গাছের যে মারাত্মক রোগ শিকড় পচা রোগ তৈরি হয়ে যাবে এখানে। এই শিকড় পচা রোগ থেকে বাঁচতে গাছের গোড়াটা উঁচু রাখতে হবে এবং যখনই গাছের গোড়াটা আপনারা উঁচু রাখবেন সেক্ষেত্রে যখন এখানে বৃষ্টির পানি পড়বে সেটা এই দিক দিয়ে চুয়ে চুয়ে নামবে। এই ইয়ে ঢালু করে দিয়েছি যে আমরা, এর মাধ্যমে কিন্তু পানিটা নেমে এদিকে চলে আসবে। এদিকে চলে আসলেই কিন্তু গাছ থেকে প্রায় সাড়ে তিন ফিট চার ফিট দূরে কিন্তু এটা চলে আসতেছে। সেক্ষেত্রে কিন্তু এই গাছটা শিকড় পচা রোগে আক্রান্ত হবে না। এইভাবেই আসলে সার প্রয়োগ করতে হয়। আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কি সিস্টেমে সার দিলাম আমি। এই পদ্ধতিটা আপনারা ফলো করুন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।